আমরা ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ চাই, শিশুকে উপযুক্ত জলান্তরে দিতে হয়েছে, ঠিক কিনা?
কি যে অরাজক পরিস্থিতি তৈরি করছে তা জনগণের কাছে স্পষ্ট।
চট্টগ্রাম আট আসনের দুর্নীতি ও মাদকমুক্ত আসন হিসাবে গড়ে তুলিবের অঙ্গীকার গজ্জি ডাক্তার আবু নাসের। গতকাল হাজিরপুল এলাকার গণসংযোগকালে তিনি ডাক্তার রফিকের হবর জিয়ারত করেন এবং স্থানীয় মানুষের লগে মতবিনিময় করেন।
এমন একটা লোকের সান্নিধ্যে আমরা আজকে এই পথে, এই ভালো পথে এসেছি। তিনি হচ্ছেন আমাদের পরম শ্রদ্ধেয় ডাক্তার রফিক ভাই। রফিক ভাইয়ের দাওয়াতে, রফিক ভাইয়ের সান্নিধ্যে আজকে আমরা এই আল্লাহর আইন সৎলোকের শাসন কায়েমের এই রাস্তায়, ইসলামী আন্দোলনের এই রাস্তায় আমরা এসেছি।
এই সময় এলাকাবাসীর দোয়া ও ভালোবাসা সিক্ত এনে তিনি জানাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনত নির্বাচিত ঐত ফাইলে এলাকার সকল সমস্যা সমাধানে হাজ করিব। ডাক্তার আবু নাসের হই আই চাই এই আসন দুর্নীতি ও মাদকমুক্ত ও উন্নয়ন ও সেবার রাজনীতি হইব আর আর মূল লক্ষ্য।
আবার এখন তো খায়রুল হক সাহেব এমন সংবিধান করছে, শেখ হাসিনা আজীবনের জন্য প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী বানাইছে, ঠিক কিনা? এইখানে মানুষের আর কোনো গুরুত্ব ছিল না। কিন্তু এই দেশের জনগণ, এই দেশের জনগণ টাকা দিচ্ছে, ট্যাক্স দিচ্ছে। এই দেশের জনগণ চিন্তা করবে, নির্ধারণ করবে কিভাবে, কারণ এখানে ভালো নেতা তৈরি হবে, ভালো একটা ভালো কাজের প্রতিযোগিতা হবে। দেখেন তো এখন এটা থেকে দৃষ্টি ফিরিয়ে নিয়ে জনগণকে ফেসিবাদ দিয়ে নিয়ে গেছে। আমরা ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ চাই। আমরা আমাদেরকে একটু সহযোগিতা করবেন, আমাদের সাথে একটু থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। কি বলেন, এই পদ্ধতি বলেন নির্বাচনটা হবে, নির্বাচনের প্রক্রিয়া নিয়ে কথা হচ্ছে। এখন দেশটা তো আসলে বাহাত্তর সালের পর থেকে আমরা আসলে কোন সুনির্দিষ্ট গাইডলাইন পাইনি, যে যার মতো করে সংবিধান রচনা করছে হয়েছে। হ্যাঁ, অনেকে শিশু শিশু নিজের শিশুকে উপযুক্ত জলান্তরে দিতে হয়েছে, ঠিক কিনা? তো তাদের তো একটা চাওয়া আছে, সেই চাওয়াটাকে একটা দেশের সুন্দর, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন, গ্রহণযোগ্য গণতন্ত্র, যে গণতন্ত্র জনগণকে ভালো কাজের দিকে, প্রতিযোগিতামূলক কাজের দিকে এগিয়ে নেবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই এই জমিনে এই বাংলাদেশটা এখন একটা হযবরল অবস্থায় পড়ে গেছে।
স্থানীয় কল তার এই অঙ্গীকারের স্বাগত জানাই না আশাবাদ ব্যক্ত করছি, নির্বাচিত হইলে তে হাজিরপুল সব চট্টগ্রাম আট আসনের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখিব।
যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে আগের মতো আগের মতো সেই স্বৈরাচার সৃষ্টির পথ আরো লম্বা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা আপনাদের সাথে নিয়ে বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, যাতে করে আগামী যে পার্লামেন্ট নির্বাচন হবে সম্ভাব্য ফেব্রুয়ারি তারিখ ফেব্রুয়ারি মাসের মধ্যে আমরা আমাদের আজকের এই সমাবেশের মাধ্যমে দাবি জানাচ্ছি যাতে করে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয়। কি যে অরাজক পরিস্থিতি তৈরি করছে তা জনগণের কাছে স্পষ্ট।
সহকর্মী সারিয়া সুমনের রিপোর্টত CNTV news, Chittagong.